এই মাশাআল্লাহ, পাতার ভিতর চিংড়ি মাছটা ভালো হয়।
পড়তে পড়তে উঠাবি বাবা ঠিক আছে না?
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। দেখেন আজকে একটা ছোট খালে চায়না ম্যাজিক রিং জাল পাইতা, দেখেন কি মাছ ধরে। এই দেখেন বন্ধুরা, চিংড়ি মাছ আর অনেক কাঁকড়া ঢুকছে।
যেমন কথা তোমরা সরও পাইনি 2 দিনের মাছ হিসেবে। কাল উঠেছে, কাল সরবে না আইলে 10 টাকা।
কে হালো রে আনবে ই আনলে লই খারে ভালো করে কে হালাই
দেখেন মাছ ডালছে। এই দেখেন ব্যাং, আবার কাঁকড়াও আছে অনেকগুলো।
সেই আবার এটা লই
তো বন্ধুরা দেখেন এখন অপর টঙ্গের কাছে চলে আসলাম, যে এটাও অনেক চিংড়ি মাছ ঢুকছে।
খালি মাছ
দেখেন
দেখছে মাছ
কি এর মারিছে।
খাড়াই পড়ে গেছে, মাছ তো যাইবি গা। তো দেখেন বড় একটা চিংড়ি মাছ বলে এটাকে।
খবর আছে
দেখেন আরো অনেক চিংড়ি মাছ, মাশাআল্লাহ ভালোই ঢুকছে। এই যে দেখেন
আর ইন্ডি শেষ না হলে মাছ তাহলে তার তো পড়তে পড়তে উঠাবি বাবা ঠিক আছে না?
এখন কয়টা বাজে। তো দেখেন আর একটা সাইড কাছে চলে আসছে,
মাছ
মোটামুটি ঢুকছে।
আর 2 দিন দেখ না, এবার এইতে নামাই খেলাম বারান্দা দাঁড় এরপর নামাই এলাম নদীতে, নদীতে নামাইলাম তো বাইলে বিলে যাওয়া হয়। নাই।
তো বন্ধুরা আমরা আর একটা টঙের কাছে চলে আসলাম। তো দেখেন সামনে আরেকজন মুরব্বী জাল উঠাইতেছে ওই যে। তো আপনাদেরকে এটা দেখাই। দেখেন গ্রামের খালে অনেক পাতাও হয়েছে। দেখেন এই যে এই সাইডে পাতা, ওই সাইডে পাতা আছে। তো আপনাদেরকে আরেকদিন এই খালটার ভিডিও দিছিলাম আমি, তো আজকে আবার চলে আসলাম তাই জন্য। তো এটার আগে যার ভিডিও দিছি সে ছিল অন্য একজন লোক, এটা আবার অন্য একজন। তো দেখেন এটা চিংড়ি মাছ ঢুকছে ভালোই।
হয় মাছ মাছ নাই না। কাল তো একসঙ্গে যা পাইছি হাওয়া পাই নাই তো।
দেখেন কাঁকড়াগুলো ফালাই দিতেছে। দেখেন বন্ধুরা, আমরা অন্য আরেকটা সাইড কাছে চলে আসলাম। এই দেখেন, এটা হলো একেবারে পাতার ভিতর। তো দেখেন বন্ধুরা, আগের মাছ কিন্তু এই যে মাশাআল্লাহ, মাছগুলো অনেক সুন্দর ফ্রেশ। দেখেন তো, এই দেখেন জাল উঠাইতেছে। তো এটা মনে হয় ভালো মাছ ঢুকছে
ওই দিকে ঢোক ধর।
মাশাআল্লাহ। এইটা ভালো মাছ ঢুকছে, এইটার মধ্যে সপ্তাহে ঢুকলে ভালো হয়।
বাইরে না আজ 12-1300।
তো দেখেন বন্ধুরা, এই মাথা যেটা দেখাইলাম সেটার একেবারে পাতার ভিতরে একটা টোন, সেই মাথায় চলে আসলাম। চাই কিটা ছোট?
দুইটা ছোট।
ও আলে কি রে এত ছোট গায়ে
ছোট কিছু খালে পাতা
অর্ধেক করে কাটতে লিছেন।
আর না করা
কিংস বেরোয় হে।
হেইয়া
কাটাই লাগে কাটতে পাতা ছোট করে
কালকে মাছ ভালো হয়েছিল না?
আর পানি বেশি খারাপ।
আরো আছে চাই।
আর একটা আছে। ওই হেই নেই।
দেখেন বন্ধুরা, এই জায়গায় তিনটা চাই মাছ ভালোই ঢুকলো। তো দেখি আর একটা চাই আছে, সেটা দেখাবো।
এটা ধর।
তো বন্ধুরা দেখেন, এই যে এটা একটা জমি, জমির ভিতর দেখেন কত বড় বড় গাছ হয়েছে। আবার গাছ বলেন যেটাই বলেন, এটা কি গাছ বলে সেটা আমি জানি না। তো যাই আমরা এটার ভিতর দিয়ে অন্য একটা সাইড গেছে। তো দেখেন কোথায় একেবারে পাতার ভিতর, সেই জায়গায় চাই পাচ্ছি। পাতার ভিতর চিংড়ি মাছটা ভালো হয়।
দেখেন উঠাইতেছে,
এই রয়ে গেছে না তাহলে তার পরে ভাড়া বুঝলি সারাদিন থাকবে রাজা
কই মাছ না
মাশাআল্লাহ। আইর মেরে ঢুকছে দেখেন।
জিএম
হ্যাঁ জি ভালো বড় হইবে। কালারটাই দেখছোস, নদীর মাছ না।
না সত্য নাই রে। এইটা বড় এটা কাল হেই মাথা দেওয়ার নাম ওই টুংটা কেটা মাছ হইছে
তো দেখাবো আপনাদেরকে অপর টং। তো বন্ধুরা চলে এলাম।
টুংটা মাছ হরকত।
মাশাআল্লাহ,
হ্যাঁ
এটা কম ঢুকছে, বেশি ঢোকে নাই, কাঁকড়া ঢুকছে বেশি।
এটা তো মাছ হয়
পিঠা লাগবে না, শুধু এই আইটেমে যারা দেবা।
পর না
বাড়ায় আইতে যাইয়া সিরিয়াস না।
বুঝবে।
তো এই হলো আজকের সম্পূর্ণ মাছ দেখেন বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলে দেবেন কমেন্টে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই মাছ ভালো দেয় ওই।